বড় একা আমি, নিজের ছায়ার মতো, শূন্যতার মতো, দীর্ঘশ্বাসের মতো, নিঃসঙ্গ বৃক্ষের মতো, নির্জন নদীর মতো, বিচ্ছিন্ন দ্বীপের মতো, মৌন পাহাড়ের মতো, আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো। বড় একা আমি, বড় একা। তবু কিছু স্বপ্ন থেকে যায়, স্মৃতি থেকে যায়, চেনা সুরগুলোর মতো মস্তিষ্কে বারবার ঘুরপাক খায়। অপরিচিত, অচেনা, অজানার মাঝে কেটে যাওয়া সুর আর দুঃস্বপ্নময় প্রহর মনে ক্যান্সারের মতো ছড়িয়ে যেতে থাকে, ভেঙে দিতে থাকে সজীব কোষের সচলতাকে।